আকাশের জন্য যা ভালো হবে তাই করবে তুমি। আর হ্যাঁ শোনো, ওকে নিয়ে বাইরে কিছুদিন ঘুরে আসবে, এতে হয়তো আকাশের ভালো লাগবে।
স্যার, আমার পরিবারের খবর আছে কি?
হ্যাঁ, তারা ভালো আছে। তাদের বলা হয়েছে তুমি যেখানে আছো সেখানে নেটওয়ার্ক নেই, তবে ভালো আছো।
আমি কি প্লিজ কয়েক মিনিটের জন্য শুধু তাদের সাথে কথা বলতে পারি?
মাইশা, এই মুহূর্তে তোমার জন্য শুধু আমার ছেলে ইম্পর্টেন্ট হওয়া চাই, এর চেয়ে ইম্পর্টেন্ট যেন আর কিছু না হয়।
মিরাজ এই বলে চলে যায়। মাইশার চোখ ভিজে যায় পরিবারের জন্য। এত কিছু করা আর তাদের সাথে কথা বলতে পারছে না, এই ভেবে যেন বুকটা কেঁদে ওঠে। আকাশ শাওয়ার নিয়ে বের হয়ে আসে। তাওয়াল পেঁচিয়ে এসে দেখে মাইশা চুপচাপ দাঁড়িয়ে আছে। মাইশার সামনে যায়, খেয়াল করে মাইশার চোখ খেয়ে পানি। আলতো করে মুছে দিয়ে বলে,
এই মাহি, তোমার চোখে পানি কেন?
কই না তো, কিছু পড়েছে হয়তো তাই।
আমার কাছে কিছু লুকিয়ে লাভ নেই, আমি জানি তুমি কান্না করছো, তোমার মন খারাপ, তাই না?
ও আচ্ছা, আমার মন খারাপ তো শুনি, কেন আমার মন খারাপ?
কারণ আমি তোমার কথা প্রথমে শুনিনি তাই।
মাইশা মুচকি হেসে বলে,
তাহলে পরের বার থেকে শুনিও, প্রথমবারই।
মাইশা অনেকক্ষণ পর খেয়াল করে আকাশ তাওয়াল পরানো। পিছনে ফিরে যায় মাইশা। শার্ট প্যান্ট না পরে কেন আসলে?
তুমি কথা বলছো তাই।
হুম, বুঝেছি। এবার তাড়াতাড়ি পড়ে নাও।
আকাশ শার্ট প্যান্ট পরে নেয়। শার্টের বুতাম লাগাচ্ছে আর বলছে,
তোমার লজ্জা মহা মুখটি অনেক কিউট। এই প্রথম তো তোমায় লজ্জা পেতে দেখেছি।
এই ছেলে পুরো স্বাভাবিক, তবু আমাকে আনা হয়েছে।
মাহি,
মাইশা নিজের মধ্যে চিন্তায় ডুবে যায়। আকাশ গিয়ে মাইশাকে হালকা ধাক্কা দিয়ে বলে,
মাহি,
হ্যাঁ বলো।
কি ভাবছো?
কই কিছু না তো।
নিচে যাবে না?
হুম, চলো।
মাইশা আকাশের সাথে নিচে যায়। সবাই সোফায় বসে কথা বলছে। আকাশ আর মাইশা তাদের সামনে এসে দাঁড়ায়। সবার চোখ তো কপালে যেন। আকাশের এমন পরিবর্তন, এমন রূপ দেখে সবাই অনেক খুশি। সায়দা খুশিতে কেঁদে দেয়।
আজ 2টা বছর পর আমার ছেলেকে এই রূপে দেখলাম। এইভাবে দেখার জন্য যে আমার মনটা কত ছটফট করেছে যা বলে বোঝাতে পারবো না।
মাম্মা, আমাকে অনেক হ্যান্ডসাম লাগছে তাই না?
অনেক বেশি হ্যান্ডসাম লাগছে। আমার ছেলে বলে কথা, হ্যান্ডসাম তো লাগবেই।
আমার নাতি সবসময় হিরো ছিল আর হিরোই থাকবে।
মাইশা শুধু তাকিয়ে আছে আকাশের দিকে। আকাশ কতটা নর্মালভাবে কথা বলছে, পরিবারের সবার সাথে কত সুন্দর করে কথা বলছে, কত হাসাহাসি, কত মজা। মুহূর্তে চোখের কোনায় পানি এসে জমে যায়। হুট করে মনে পড়ে যায় তার নিজের পরিবারের কথা। সেও তো তার পরিবারের সাথে এইভাবে কত হাসাহাসি করত। বিকেল টাইমে সবাই একসাথে বসে কত না গল্প করত, যেন মুহূর্তগুলো চোখের সামনে ভাসছে। আকাশ খেয়াল করে মাইশা চুপচাপ দাঁড়িয়ে আছে, কি যেন ভাবছে। মাইশার কাছে এসে হাত ধরে বলে,
কি ভাবছো?
কই কিছু না তো,
তাহলে চুপচাপ যে? তুমি এত চুপচাপ তো ছিলে না, তাহলে আজ এত চুপচাপ কেন?
এমনি দেখছিলাম।
মাইশা আর কিছু বলে না। আকাশ মাইশাকে নিয়ে যায় সবার মাঝে, সবাই গল্পে ব্যস্ত। 4 মাস পর, এই 4 মাসে আকাশ আগে থেকে অনেকটা বেশি পরিবারের সাথে সময় কাটাচ্ছে, যা পরিবারের সবার ভালো লাগছে। মাইশাও চেষ্টা করেছে নিজের সবটুকু দিয়ে আকাশকে পুরো স্বাভাবিক করার, কিন্তু এই মাসগুলোতে যেন তার পরিবারের সাথে একটু কথা বলতে পারে নাই। এতে তার বুকটা ফেটে যাচ্ছে। আসলে এইটা সবচেয়ে বেশি কষ্টের, যখন আমরা আমাদের প্রিয় মানুষদের সাথে কথা বলতে পারি না। এইদিকে আজ সবাই বাসায় ছোট একটা আয়োজন করা হয়, তাও আইভির অনেক জোর করায়।
ব্যাস, আজ আমার কথা সবাইকে শুনতে হবে। আজ তো মাহি আন্টিও আছে।
আইভি, মাহি আন্টি নয়, ছোট মাম্মা হবে।
Sorry sorry.
Ivy গিয়ে মাইশাকে জড়িয়ে ধরে বলে,
ছোট মাম্মা, আজ তো তুমিও আছো, আজ আমার কথা প্লিজ শুনো। আজ আমরা সবাই ছাদে গিয়ে ছোট একটা পার্টি করব, কি বলো?
কিন্তু আয়োজন তো হচ্ছে, তাহলে আবার ছাদেই?
আরে মাহি, ছাদে করলে ভালো হবে, কারণ তুমি তো জানোই আমাদের ছাদ কেমন।
মাইশা চুপসে যায়। সে কিভাবে জানবে ছাদ আসলে কেমন? শুধু মাথা নাড়িয়ে হ্যাঁ বলে।
ছোট মাম্মা, তুমি চাচুকে আনবে তো?
ওকে মামুনি, তুমি যেটাই হ্যাপি হবে সেটাই করব, কেমন?
আইভি অনেক খুশি হয়ে যায়। মাইশা বেশ ভালোই সময় কাটায় আইভির সাথে, যা কারো নজরে না পড়লেই রিমা নজরে পড়ে। রিমা মাইশাকে হুট করে একটা প্রশ্ন করে।
আচ্ছা মাহি, তুমি কি বাচ্চাদের অনেক বেশি পছন্দ করো?
বাচ্চাদের পছন্দ কে না করে ভাবি, তাদের সাথে সময় কাটাতে বেশ ভালো লাগে, মন খারাপ থাকলেও মুহূর্তে ভালো হয়ে যায়।
কিন্তু তুমি তো আগে বাচ্চাদের পছন্দ করতে না, এমনকি সহ্য পর্যন্ত করতে পারতে না বাচ্চাদের।
মাইশা চুপ থাকে, সে কি বলবে ভাবছে। ওই সময় সাইদা এসে বলে ওঠে।
সব সময় মানুষ এক থাকবে এমন তো নয় রিমা, তাই না? আগে পছন্দ করতো না, হয়তো এত সময় কাটায় নাই, এখন করছে, কারণ অনেক দিন হলো আইবুর সাথে সময় কাটাচ্ছে, তাই হয়তো আস্তে আস্তে ভালো লাগা কাজ করে, তাই না মাইশা?
জি।
কিন্তু ছোট মা,
কোনো কিন্তু নয়, এখন সবাই যাও, ছাদে সব আয়োজন হয়ে গেছে।
আইভি তাহলে আগে বলে রেখেছে।
হ্যাঁ, আর হ্যাঁ, রূপাও কাল এসে যাবে। রূপা জেনেছে যে মাহি ফিরে এসেছে, তাই সে অপেক্ষা করতে পারছে না।
বাহা, তাহলে তো ভালোই।
মাইশা কিছু না বলে উঠে যায়। গিয়ে দেখে আকাশ আলমারিতে কি যেন রাখছে।
কিছু কি লাগবে?
হুট করে আয়শার আওয়াজ পেয়ে ঘাবড়ে যায় আকাশ।
না, কিছু না তো।
না মানে আলমারিতে এইভাবে খুঁজতেছ কিছু, তাই ভাবলাম।
আরে দূর, এমন কিছু না। আচ্ছা শোনো না, আমি ভাবছি আমার বউকে নিয়ে কোথাও ঘুরতে যাবো, কি বলো?
সব জায়গায় যাওয়া হবে, তবে কাল ডক্টরের কাছে যে যেতে হবে তা কি মনে আছে? আমাকে কথা দিয়েছিলে যে কাল যাবে, তো বাহানা একদম চলবে না।
ভাই তুমি জানো তোমার কোনো কথা আমি মানা করি না, যা বলবে তাই হবে।
এখন কি ছাদে যাবে? আলভি অনেক জিদ ধরেছে, সেখানে কিছুটা আয়োজন করা হয়েছে, একসাথে সবাই সময় কাটাবে তাই।
আচ্ছা তুমি যাও, আমি আসছি।
কিন্তু ছাদের সিঁড়ি কোন দিকে তা তো জানি না। এত বড় বাড়ি আর তেমন কোথাও যাওয়াও বারণ, তাহলে কিভাবে যাব?
কি হলো, যাও, আমি আসছি।
তোমায় ছেড়ে যাবো না, এখন যাবে আমার সাথে, কেমন?
ওকে।
আকাশ মাইশাকে নিয়ে ছাদে যায়। মাইশা পুরো ছাদ দেখে অবাক হবে না কেন, এত সুন্দর ছাদ যে! ছাদটা যেন পুরো বাগান ফুল দিয়ে কি সুন্দর করে সাজানো। দোলনাও আছে, ঘাস দিয়ে পুরো ঘেরা ছাদের ফ্লোর। সুন্দর করে আয়োজনও হয়েছে, সাদা বেড দিয়ে বসার জায়গা করা হয়েছে, নানা রকম নাস্তা, কফি সব কিছুও রাখা হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাদ।
আকাশ মাইশার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে।
কি হলো?
তুমি এমন ভাবে বললে মনে হচ্ছে প্রথম আসলে এখানে।
না মানে 2 বছর পর আসলাম তাই, আর সুন্দর লাগছে তাই।
মাশাআল্লাহ বললে?
কেন সুন্দর লেগেছে তাই বলেছি।
কখন এইভাবে বলনি তো? সুন্দর লাগলে বলতে ওয়াও বিউটিফুল এইসব।
সবসময় মানুষ কি এক থাকে?
না না।
আচ্ছা, তো প্রশ্ন না করে যাবে?
মাইশার মনে এবার সন্দেহ ঢুকে আকাশকে নিয়ে। একজন স্বাভাবিক মানুষের মতো সব প্রশ্ন করছে। মনে হচ্ছে আকাশ সুস্থ, ব্যাস সব কিছু দেখাচ্ছে সে অসুস্থ নয়। আকাশ মাইশা এরও বসে সবার সাথে। সবাই গান ছেড়ে দিয়ে বালিশ দিয়ে খেলছে।
ছোট মাম্মা, তুমি একটা গান শোনাও।
আমি?
হ্যাঁ, প্লিজ প্লিজ।
আকাশ চুপ করে তাকিয়ে আছে মাইশার দিকে, দেখে মাইশা কি গান গায় কিনা।
কিন্তু
কোনো কিন্তু নয়, ব্যাস গাইবে।
মাইশা সবার দিকে দেখছে, ভাবছে হয়তো মাহিও গান পারত, তাই সে গেয়ে দেয়। মাইশার গান শুনে সবাই মুগ্ধ মুগ্ধ হয়ে তাকিয়ে আছে মাইশার দিকে। দীর্ঘ এক শ্বাস ফেলে সবার দিকে তাকায়।
ভালো হয় নাই তাই না? আসলে আমার সুর তেমন ভালো না।
তুমি এত সুন্দর করে গান জানো, আগে কখনো জানতাম না। এত সুন্দর সুর, আর কিনা মিষ্টি সুরে গেয়ে শোনালে।
হ্যাঁ মাহি, তুমি সত্যি অনেক সুন্দর গাইলে। তোমার এত সুন্দর মিষ্টি সুর আগে সত্যিই জানতাম না।
মাইশা মুচকি হেসে দেয়। সবাই তার তারিফ করছে। আকাশ চুপচাপ।
সুন্দর লাগে নাই আকাশ?
না না, অসম্ভব সুন্দর হয়েছে আসলে।
সবাই একে একে সবাই গান করে আকাশ ছাড়া। আকাশকে অনেক জোর করে, কিন্তু আকাশ গায় না। অনেকক্ষণ পর সবাই নিজেদের মধ্যে ব্যাস আকাশ মাইশাকে এক পাশে নিয়ে যায়। সন্ধ্যাও হয়ে আসছে, চারপাশটা আরও বেশি ভালো লাগছে।
অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, আসলে অপরূপ সৌন্দর্য দিয়ে ঘেরাই সুন্দর পৃথিবী। প্রাকৃতিকের চেয়ে আরো কিছু সুন্দর যেন সুন্দর নয়।
আচ্ছা মাহি, প্রশ্ন করি একটা।
মাইশা খাপড়ে যায়, কি না কি প্রশ্ন করবে কে জানে।
হুম।
তোমার কাছে প্রেম বেশি ইম্পর্টেন্ট নাকি ভালোবাসা?
প্রেম দুদিনের, যে কেউ কারোর প্রেমে খুব সহজে পড়তে পারে, তবে ভালোবাসা হচ্ছে সবচেয়ে বেশি
মূল্যবান। ভালোবাসা সবাইকে চায় না। ভালোবাসার আরেক নাম ত্যাগ। ভালোবাসার মানুষগুলোর জন্য হাসি মুখে সব ত্যাগ যেন স্বীকার করতেও রাজি হয়ে যাই আমরা। আমরা যাদের ভালোবাসি তাদের একটুখানি হাসির জন্য আমরা সব কিছু করতে পারি।
প্রেমিক প্রেমিকার জন্য এত কিছু করবে?
ভালো কি শুধু প্রেমিক প্রেমিকারা বাসতে পারে? ভালোবাসা সবার জন্য। মা বাবাকে ভালোবাসা যায়, ভাই বোন, স্বামী স্ত্রীর জন্য, ধরতে গেলে আপন মানুষগুলোকে ভালোবাসা যায় মনের গভীর থেকে।
তুমি সত্যিই অনেকটা চেঞ্জ।
মানে?
যে মাহিকে আমি জানি সে মাহি এত সুন্দর করে কখনো কথা বলতেই পারতো না। সে মাহির কাছে ভালোবাসার মূল্য কম ছিল। যদি মূল্য থাকতো তাহলে আজ।
আকায়াহ বলতে গিয়ে থেমে যায়। মাইশাও একটু অবাক হয় আকাশের কথাগুলোতে। আকাশ কথা ঘুরিয়ে নেয়, মাইশার গালে হাত রেখে গালে হুট করে চুমু বসিয়ে দেয়। হঠাৎ এইভাবে স্পর্শ করায় মাইশা কেঁপে ওঠে। হাত পা যেন মুহূর্তে ঠান্ডা হয়ে যায়। অদ্ভুতভাবে তাকিয়ে আছে আকাশের দিকে।
ভালোবাসি প্রিয়তমা তোমায়।
আকাশ এই বলে চলে যায় সবার মাঝে আবার। মাইশা পুরো বরফের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। এইভাবে হুট করে এমন কিছু হবে সে কল্পনাও করতে পারে নাই। আকাশের প্রথম স্পর্শ ভালোবাসা সে পেয়েছে এইভাবে, তাও আবার মিথ্যে এক পরিচয়ের সাথে থেকে। আকাশ তার স্বামী, তবে আকাশ জানে মাইশাকে তার পুরাতন প্রেমিকা মাহি হয়তো সে ভেবে দিয়েছে। এই ভালোবাসার পরও সেইভাবে নেয় মাইশা। রাতে আকাশ ঘুমে। মাইশা আকাশের দিকে এক নজরে তাকিয়ে আছে। আকাশের মুখের দিকে তাকিয়ে ভাবছে আকাশ কতটা ভালোবাসে মাহিকে।
কেউ কাউকে এতটাও ভালোবাসতে পারে? এত ভালোবাসা যায় কি কাউকে? একটা মেয়ের জীবনে এত ভালোবাসার মানুষ থাকলে আর কি লাগে জীবনে? সবচেয়ে বড় সুখ তো একটাই মানুষের জীবনে, তা হচ্ছে অনেক ভালোবাসার মানুষ থাকা জীবনে। সত্যি মাহি, তুমি অনেক ভাগ্যবতী এমন একজন মানুষকে পেয়ে।
মাইশা উঠে যায়, উঠে বারান্দায় গিয়ে দাঁড়ায়।
সত্যিকারের ভালোবাসা কয়জনই বা পায়, আর যারা পায় তারা সত্যি অনেক ভাগ্যবান। জীবনে আর কি প্রয়োজন সত্যিকারের ভালোবাসা হলে? আমার জীবনেও কি কখনো এমন কেউ আসবে যে আমাকে এত ভালোবাসে?
মাইশা আনমনে এইসব ভাবতে থাকে। হুট করে সে নিজের মাথায় থাপ্পড় দিয়ে বলে ওঠে,
ছি ছি, কি সব ভাবছি আমি! এমন ভাবাও পাপ আমার জন্য। আমি শুধু এখানে এসেছি আমার পরিবারের সুখের জন্য, ব্যাস। একবার এই ডিল শেষ হয়ে যাবে, তাদের জীবন থেকে বহু দূরে চলে যাব আমি। তারপর জানি না জীবনটা কেমন হবে, তবে পরিবারের সুখের জন্য সব করব আমি।
মাইশা এসব ভাবতে থাকে। ভাবতে ভাবতে চোখ বন্ধ করে হুট করে কারো হাতের স্পর্শ পায় তার পেটে। চমকে উঠে তাড়াতাড়ি সরে যায়। দেখে আকাশ।
তুমি?
হ্যাঁ আমি, কিন্তু এইভাবে চমকে গেলে যে মনে হচ্ছে প্রথম তোমায় এইভাবে জড়িয়ে ধরছি।
না মানে হুট করে ধরলে তো ভয় পেলাম, ব্যাস।
আকাশ বুঝতে পারে মাইশা চমকে গেছে। আকাশ মাইশাকে টেনে বুকে নেয়।
অনেক মিস করেছি তোমায়।
মাইশার খুব অস্থির লাগছে, তার একটু ভালো লাগছে না এইভাবে আকাশের বাহুতে থাকতে। কিন্তু যদি সে কিছু বলে, তাহলে যদি আকাশ বুঝে যায় সে মাহি নয় অন্য কেউ। আকাশ মাইশাকে ঘুরিয়ে পেটে হাত রাখে, ঘাড়ে থুতনি রেখে নরম সুরে বলে, হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।